আমরা আজকে বরিশালে যাব। আর এখন আমরা কাউন্টারে আছি, কাউন্টারে বসে আছি। আমাদের গাড়ি সাতটায়, আর এখানে আমি আধা ঘন্টা আগেই চলে আসছি। আর আমাদের টিকিটটা দুই দিন আগেই কাটা হয়েছিল, দুই দিন আগেই কেটে নিয়ে গেছিলো টিকিট। তো সাতটায় গাড়ি, আমাদের গাড়ি এখানেই আছে, একেবারেই ফার্স্ট ট্রিপ এই আর কি। তো কাউন্টারে বসে আছি, সাতটা বেজে গেছে আর আমরা গাড়িতে এসে বসলাম। সবার ফার্স্টে আমরা এসে বসলাম। একেবারে পুরো বাস ফাঁকা, এখনও কেউ উঠেনি, হয়তো বা সামনে থেকে উঠবে। আমরা টেকনিক্যাল থেকে উঠলাম, গাবতলী থেকে হয়তো বা সবাই উঠবে বা আরও সামনে থেকে উঠবে, একেবারেই ফাঁকা। তো গাড়িটা ছেড়ে দিছে, যাচ্ছি আমরা এখন বরিশালে, বরিশালের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো অনেক মজা করব, তোমরাও আমাদের সাথে থাকো, দেখো আমরা কত মজা করি বরিশালে যেয়ে। ভালোই লাগতেছে আসলে, দেশে যাচ্ছি বাবার বাড়িতে, অনেক ভালো লাগতেছে। তো আমাদের সাথেই থাকো, দেখতে থাকো আমাদের বরিশাল যাওয়া, ঠিক আছে?